নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে বানাবো মিষ্টি নিমকি। তার জন্য ময়দা, কিছুটা চিনি, কালো জিরে আর ময়মের জন্য সাদা তেল নেবো। এই তো আমাদের ময়দা মাখা হয়ে গেছে। ময়দাটা খুব নরমও মাখবো না, খুব শক্তও রাখবো না। ময়দা মাখার পর কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য আমরা ময়দাটাকে রেস্টে রেখে দেবো। এরপর একটা ছোট্ট বাটিতে কিছুটা আমুল দুধ আর কিছুটা চিনি নিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেই ময়দাটা আমরা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম, সেই ময়দা থেকে আমরা বড় বড় দুটো লেচি করে নেব এবং লেচি করে ভালো করে বেলে নেব। পুরো যে গোল করে পারফেক্ট শেপ দিতে হবে সেটা না করলেও হবে। এরপরে বেলার পরে যে মিশ্রণটা আমরা রেখেছিলাম আমুল দুধ আর চিনির, সেই মিশ্রণটা ওই বেলার উপরে আমরা ভালো করে ছড়িয়ে দেবো। তারপরে একটা চাকুর সাহায্যে আমরা লম্বা লম্বাভাবে কেটে নেব। এই তো দেখো, যেভাবে আমরা ভিডিওতে কাটছি সেইভাবেই করবে। এরপর আস্তে আস্তে গোল গোল করে আমরা নিমকির শেপ দেবো। এই তো দেখো একটা হয়ে গেছে। এই নিমকিটা গরম গরম খেতে বেশি ভালো লাগে। যখন ঠান্ডা হয়ে যাবে তাহলে তারপরে আরেকটু তেলে ভেজে নিয়ে তারপরে খাবে, দেখবে ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে আরেকটা হয়ে গেছে। এই তো দেখো সব হয়ে গেছে আমাদের নিমকি শেপ দেওয়া। এরপর ভালো করে হাতের সাহায্যে একটু চেপে নেবো, যাতে তেলে দিলে পরে এগুলো ছেড়ে না যায়। এই তো আমাদের তেলও গরম হয়ে গেছে, এক এক করে সব ছেড়ে দেবো নিমকিগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে দেবো, যাতে নিমকিগুলো আস্তে আস্তে ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে পরে উপরটা ভাজা হয়ে যাবে এবং ভেতরগুলো কাঁচা থেকে যাবে। এই নিমকিটা ভাজতে একটু ভালো করে ধৈর্যের সাথে ভাজতে হবে এগুলো। এই তো আমাদের এক পিঠ হয়ে গেছে ভাজা। দেখো লাল লাল করে এইভাবে ভেজে নেব। এবার আমরা একটা প্লেটে তুলে নেব। এই তো আমাদের ভাজা কমপ্লিট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।